ধর্মীয় জীবনে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। পড়েন আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যারা আমার দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো কিছু তালাশ করে, তাদের কোনো ইবাদত বন্দেগী আমার দরবারে কবুল হবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন তারা হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। পড়েন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার মা বোনেরা, আমার যুবক তরুণ ভাইরা, ধর্মীয় জীবনে শুধুমাত্র কেবলমাত্র ইসলামকে আপনার মানতে হবে। ইসলাম বাদে অন্য কোনো জীবন ব্যবস্থা আপনি মানতে পারেন না। আজকে বলা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। বলেন নাউজুবিল্লাহ। ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা মিথ্যা কথা, এটা একটা বানোয়াট কথা। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে যারা মুসলমান তারা কেবলমাত্র শুধুমাত্র ইসলাম ধর্মের অনুসরণ করবে। দুনিয়াতে যত মত আছে, যত তন্ত্র মন্ত্র আছে, কোনো মতের অনুসারী মুসলমানরা হতে পারে না। বাংলার জমিনের কিছু নেতারা বলছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস বলে না? আপনারা শুনেন নাই? বলে যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। আরে ভাই, এটা বুখারী শরীফ বলেছে নাকি আমার আল্লাহর কথা? এটা সূরা কাফিরুনের শেষ আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, হে রাসূল আপনি বলুন আমাদের জন্য আমাদের ধর্ম, তোমাদের জন্য তোমাদের ধর্ম। কাজে আমার ভাইনা, ধর্মীয় জীবনে যারা ইসলাম বাদ দিয়ে, যারা দুনিয়ার এই জিন্দেগিতে যারা লেনিন কার্ল মার্কসের আদর্শ যারা অনুসরণ করতেছে, যারা দুনিয়ার এই জিন্দেগিতে সমাজবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষ মতবাদের যারা অনুসরণ করতেছে, কিয়ামতের দিন ওয়াহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, তারা হবে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।